সাইদ, কেমন আছো তোমরা এবং তোমাদের টিম?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
জি স্যার।
হ্যাঁ স্যার।
এই যে অ্যাসেট নিয়ে তোমরা যে কাজ করতেছো, তোমাদের ভর্তি পরিকল্পনা এবং কিরকম ফর্ম জমা পড়ছে?
স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যার, ফর্ম পূরণ করছে অনেকজন নিছে স্যার।
অনেকজন নেছে।
জি স্যার।
এই যে তো এক এক অকুপেশনে মাত্র 24 জন ভর্তি হইতে পারবে।
জি স্যার।
তো তোমাদের কিরকম পড়ছে, বিশেষ করে ইলেকট্রিক্যালে কয়জন পড়ছে?
স্যার ইলেকট্রিক্যালে স্যার অনেক অল্প করছে স্যার, 8 জন।
8 জন। আর সবচেয়ে বেশি পড়ছে কি কম্পিউটার অপারেশনে কতজন?
স্যার কম্পিউটার অপারেশনে পড়ছে স্যার 57 জন।
57 জন ভর্তি ফর্ম জমা দিচ্ছে।
জি স্যার।
এখন ভাইবার মাধ্যমে যে কয়জন রাখে আর কি,
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার। জি স্যার।
মানে নিম্নতম যদি একটু জ্ঞান থাকে কম্পিউটার সম্বন্ধে তাহলে তাদেরকে রেখে দেবে।
জি স্যার, তারা চান্স পেয়ে যাবে স্যার।
আচ্ছা, আর আইটিতে পড়ছে কতজন?
আইটিতে পড়ছে স্যার 18 জন।
18 জন। আর ওয়েল্ডিংয়ে কতজন?
ওয়েল্ডিংয়ে পড়ছে স্যার 48 জন।
48। আর ড্রাইভিংয়ে?
স্যার ড্রাইভিংয়ে পড়ছে স্যার 50 জন।
ও আচ্ছা। এই ভর্তি প্রক্রিয়া কতদিন পর্যন্ত তোমরা ফর্ম জমা নেবা?
স্যার 19 তারিখ পর্যন্ত স্যার আমরা জমা নিব স্যার।
19 তারিখ পর্যন্ত।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা। আর এর ভর্তি পরীক্ষাটা হবে কয় তারিখ?
স্যার ভর্তি পরীক্ষাটা স্যার 23 তারিখ হবে স্যার।
23 তারিখ হবে।
জি স্যার।
আবার ফল প্রকাশ করবা 24 তারিখে।
স্যার 24 তারিখ স্যার।
এই 24 তারিখে হইতে পারে অথবা 23 তারিখ বিকালেও পাবলিশ হয়ে যেতে পারে যদি ক্যান্ডিডেটের পরে।
জি স্যার।
কিন্তু ড্রাইভিংয়ে তো অনেক ফর্ম জমা পড়ছে, এত তো সিট নাই।
জি স্যার।
তোমরা এইখানেই মানে ড্রাইভিং প্র্যাকটিস করে, এই যে এই মাঠেই ড্রাইভিং প্র্যাকটিস করে।
জি স্যার, এই মাঠেই স্যার ড্রাইভিং প্র্যাকটিস করে।
ইতিমধ্যে অনেকেই তো এখান থেকে ড্রাইভিং প্র্যাকটিস করে বাইরেও চলে গেছে, তাই না?
হ্যাঁ স্যার।
জি স্যার, অনেকেই চলে গেছে স্যার।
তোমাদের এটা জানা আছে?
জি স্যার।
তোমাদের সাথে যারা পাশ করে বের হয়েছে তারাও?
জি স্যার, আমাদের সিনিয়র ভাইয়েরা তারা পাস করে বেরিয়েছে, তারা এই যে ই করছে, IT সাপোর্টে কোর্স করছে এবং তারা পাস করে বিদেশে চলে গেছে।
তাই? আচ্ছা আচ্ছা। তোমরা এই হেল্প ডেস্ক তৈরি করছো এবং এই জায়গা হেল্প দিতেছো কতদিন ধরে আনুমানিক?
স্যার আনুমানিক স্যার নভেম্বর 28 তারিখ থেকে শুরু করছি স্যার এটা।
তাই কোনো ধরনের কোনো সমস্যা ফেস করছো?
জি স্যার।
না স্যার।
না স্যার, ওরকম সমস্যা হয়নি।
সবাই শান্তিপূর্ণ পরিবেশে সবাই ফর্ম নিচ্ছে এবং জমা দিচ্ছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ, শৃঙ্খলা।
জি স্যার।
তুমি তোমাদের কাছে ফর্ম যদি চাইতে আসে অ্যাসেটে ভর্তির, তাহলে তোমরা কি করো?
আমরা সেটের ফর্ম দেই এবং প্লাস কিভাবে পূরণ করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে সেটা আমরা বলে দিই এবং কোথা থেকে তা সংগ্রহ করতে হবে তা আমরা বলে দিই।
এর যাবতীয় তথ্য সব ডিটেলস বলে দাও।
হ্যাঁ, আমরা সব ডিটেলস বলে দিই।
ফর্ম কি দোকানেও কিনতে পাওয়া যায়?
দোকানে কিনতে পাওয়া যায় আমাদের এখানে
তা আমাদের এরিয়ায় পাওয়া যায়।
এই ফর্মের জন্য তো তোমরা কোনো চার্জ নিচ্ছ না, জাস্ট পেপারের দাম নিচ্ছ 5 টাকা করে,
পেপারের। হ্যাঁ হ্যাঁ
জি স্যার।
তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ও আচ্ছা, ঠিক আছে। আর তথ্যাদি দেওয়ার জন্য তোমরা আর কোনো চার্জ নিচ্ছ না।
না স্যার।
না না স্যার।
ও আচ্ছা, ঠিক আছে। আমি তোমাদের পরিকল্পনারে স্বাগত জানাই। তোমরা ভালো থাকো এবং তোমাদের কার্যক্রম চালায় যাও।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ স্যার। আসসালামু আলাইকুম।
ভালো থাকো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার। আসসালামু আলাইকুম।